শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাসটি আমরা এর আগে দেখেছি, সিলেবাসের মান বন্টন, আজকে ভিডিওতে আমরা নমুনা যে প্রশ্নটি এসেছে আমাদের হাতে সেই প্রশ্নটি দেখার চেষ্টা করব। এখানে আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম যে সিলেবাসে একশো নম্বরের পরীক্ষা হবে তিন ঘন্টা সময়ে। তো সেই সিলেবাসে যেই নমুনা মান বন্টন দেওয়া হয়েছিল সেখানে বহু নির্বাচনী প্রশ্নের কথা বলা ছিল। তোমাদের বইতে যেহেতু বহু নির্বাচনী প্রশ্নগুলো নাই এবং এই ধারায় তোমরা যেহেতু আগে পরীক্ষা দেওনি, তো আমরা আজকে এই নমুনা প্রশ্ন সেগুলো দেখানোর চেষ্টা করব। এখানে টোটাল পনেরোটি প্রশ্ন আছে, প্রতিটির জন্য এক মার্ক করে বরাদ্দ থাকবে, পনেরোটির জন্য পনেরো মার্ক। এখানে প্রশ্নটি দেখতে পাচ্ছ যে ফেরেশতাগণ জান্নাতি মানুষদের কাছে গিয়ে কি বলবে। এখানে চারটা অপশন রয়েছে, চারটা অপশনের মধ্যে যেটি সঠিক তোমরা জাস্ট খাতায় সেই সঠিক অ্যান্সারটা এখানে লিখবে। এখানে যখন সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের প্রতি সালাম। এখানে এরকম করে পনেরোটি প্রশ্ন আছে, আমরা জাস্ট ভিডিওটি স্ক্রল করে প্রত্যেকটি প্রশ্ন দেখিয়ে যাবো। তোমরা চাইলে খাতায় প্রশ্নগুলো লিখে নিতে পারো এবং সেগুলো যে অ্যান্সার দেওয়া আছে, যেমন জান্নাতে তাসনিম নামক ঝর্ণা যার পানি থাকবে, এটার অর্থ হচ্ছে নাতিশীতোষ্ণ। এরকম করে পনেরোটি প্রশ্ন এখানে দেওয়া আছে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়। আগে যে বাকি যে বিষয়গুলো আছে সেগুলোর অ্যান্সার এবং প্রশ্ন আমাদের চ্যানেলে দেওয়া আছে নমুনা প্রশ্ন হিসেবে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। পনেরোটি প্রশ্নের পরে আমাদের পরবর্তী পার্টে রয়েছে এক কথা উত্তর দেওয়া এরকম প্রশ্ন, যেখানে সঠিক উত্তরগুলো দুই বা তিন শব্দ দেওয়া যায় এরকম প্রশ্ন প্রশ্ন করা হয়েছে, যেখানে প্রতিটির জন্য এক মার্ক থাকবে। আগের প্রশ্নগুলোতে অপশন ছিল, এখানে কিন্তু এক কথা উত্তরের কোনো অপশন থাকবে না। যেমন আল কোরআনে কয়টি জান্নাতের নাম পাওয়া যায়? আটটি। তোমাদের প্রশ্নে কিন্তু কোনো অ্যান্সার থাকবে না, আমরা জাস্ট এখানে অ্যান্সারগুলো নিয়ে এসেছি, কিন্তু তোমাদের প্রশ্নে কিন্তু কখনোই অ্যান্সারগুলো থাকবে না, তোমাদের নিজেরই খাতায় অ্যান্সারগুলো লিখতে হবে। এবার টোটাল দশটি প্রশ্ন আছে, প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা এখানে অ্যান্সারগুলো লিখে দিয়েছি। তোমরা চাইলে প্রশ্ন এবং অ্যান্সারগুলো খাতায় লিখে নিতে পারো, বাসায় বসে বেশি বেশি প্র্যাকটিস করতে পারো, কারণ এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন হবে। তো হুবহু প্রশ্ন না আসলে ওর কাছাকাছি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে বার্ষিক পরীক্ষায়। তার পরবর্তীতে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেখানে তোমাদের পাঁচটি প্রশ্ন করা হবে এবং পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এবং এখানে প্রশ্নগুলো দুইটা বা তিনটা প্রশ্ন মিলিয়ে একটা প্রশ্ন করা হয়েছে। যেমন এক, এক নম্বর প্রশ্ন দেখা যাচ্ছে যে মুনাফিক চেনার উপায় কি, মুনাফিক ব্যক্তি কিভাবে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট করে। প্রথমটার জন্য তিন মার্ক, পরেরটার জন্য দুই মার্ক, টোটাল পাঁচ মার্ক। এবং প্রতিটির জন্য পাঁচ মার্ক করে পাঁচটির জন্য পাঁচ পাঁচ পঁচিশ নম্বর এখানে বরাদ্দ করা হয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে। পরবর্তী পার্টে রয়েছে রচনামূলক প্রশ্ন, যেখানে কোনো উদ্দীপক থাকবে না, সরাসরি রচনামূলক প্রশ্ন, যেখানে ষাটটি প্রশ্ন করা হবে, ষাটটি থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দেওয়া লাগবে এবং প্রতিটির জন্য দশ মার্ক করে পাঁচটির জন্য দশটির জন্য পাঁচ দশ পঞ্চাশ নম্বর। এবং এখানে দুইটি বা তিনটি করে প্রশ্ন মিলিয়ে একটি প্রশ্ন করা হয়েছে। যেমন যখন দুইটি প্রশ্ন করা হবে তখন সেটা নাম্বার বন্টন দেওয়া আছে, প্রথমটির জন্য তিন মার্ক, যেমন আল্লাহর কাছে তুমি কেন জান্নাতুল ফেরদাউস চাইবে, এই জান্নাত লাভের জন্য তুমি কি কি কাজ কাজ অভ্যাসে পরিণত করবে তা বর্ণনা করো, এটা হচ্ছে সাত মার্ক। তারপর দুই এখানে তিনটি প্রশ্ন করা হয়েছে, দুই পাঁচ তিন এভাবে ভাগ করে প্রশ্নগুলো করা হয়েছে। তোমরা চাইলে এই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে পারো বাসায়। আমরা প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে খাতায় প্রশ্নগুলো লিখতে পারো। এবং ভিডিও শেষে আমরা বলে দিব আমাদের যে বাকি যে বিষয়গুলো আছে সেগুলো পাওয়ার জন্য আমাদের ক্লাস নাইনের যে প্লেলিস্ট রয়েছে আমাদের চ্যানেলে, সেখান থেকে বাকি ভিডিওগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।